সুপ্রিয় দর্শক, আপনার মনে হচ্ছে আমি এই পৃথিবীতে বেঁচে থেকে কি করব। আমি এখনও বাবা ডাক শুনতে পারিনি, মা ডাক শুনতে পারিনি। আমার মনে হচ্ছে এই পৃথিবীটা আমার জন্য খুবই অন্ধকার, একা একা লাগতেছে, চারপাশে কেউ নেই। এই সমাজের মানুষ আপনাকে নানা কথা বলতেছে, আপনার কিছু ভালো লাগে না, ঘর থেকে বাহির হতে পারতেছেন না। এ সকল কষ্ট দুঃখ দূরে ফেলে দিন। ফেলে দিয়ে মহান আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করুন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের সন্তান দিবেন ইনশা আল্লাহ। আর আপনারা ভাবছেন আমি কি দোয়া করব, আমি তো দোয়াটি পারি না। তাহলে অবশ্যই আপনাদেরকে আমরা আজকে সেই দোয়াটি শিখিয়ে দেব। আর দোয়াটি শিখে আমল করতে পারলে অবশ্যই আপনি সন্তানের মা বাবা হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি ভাবতেছেন আমি এই দোয়া দিয়ে কি করব, আমি তো সন্তানের মা হয়েছি, আমি সন্তানের বাবা হয়েছি, আমার এই ভিডিওটি কোনো কাজেই লাগবে না। আরে ভাই ও বোন, অবশ্যই আপনি ভিডিওটি যাদের সন্তান হয়নি তাদের কাছে পৌঁছে দিন, আপনি অনেক নেকির অধিকারী হতে পারবেন। আর কিভাবে পৌঁছে দেবেন সেজন্য আপনি খুবই চিন্তিত, চিন্তার কোনো কারণ নেই। আপনি ভিডিওটি শেয়ার করে দিন, তাহলেই আপনার বন্ধুদের মাঝে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি সহি শুদ্ধ করে শোনানো হচ্ছে, আপনারা তার সাথে সাথে দোয়াটি পড়ে নিন এবং মুখস্থ করুন। মুখস্থ করে মহান আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে দোয়া করতে থাকুন।
নিঃসন্তান দাম্পত্যের সন্তান লাভের দোয়া, অর্থাৎ যাদের সন্তান হয়নি তারা এই দোয়াটি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সন্তান দিবেন। দোয়াটি হলো, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আমি দোয়াটি সহি শুদ্ধ করে আবারও বলছি, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
প্রিয় বন্ধু, দেখুন দোয়াটির অর্থটি কতটা সুন্দর। হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ দানকারী। প্রিয় দর্শক, এই ছিল আজকের দোয়ার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে লিখবেন আমিন।